আসসালামু আলাইকুম সবাইকে, ইরাম ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম দক্ষিণ কোরিয়ান ইপিজেডের নয়নাভিরাম কিছু দৃশ্য এবং এই সম্পর্কে কিছু জানবো আমরা আজকে। কোরিয়ান ইপিজেড হলো বাংলাদেশের চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলায় অবস্থিত দেশের একমাত্র বেসরকারি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, যা দক্ষিণ কোরিয়ার ইয়াংওয়ান গ্রুপের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। এটি কে ইপিজেড নামে পরিচিত এবং এখানে বিভিন্ন দেশের দেশি বিদেশি পোশাক ও অন্যান্য পণ্য উৎপাদনকারী কারখানা পরিচালিত হয়। কোরিয়ান ইপিজেডের যদি মূল তথ্যগুলো আপনাকে জানাই, তাহলে এটি চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলায় অবস্থিত। এটি প্রতিষ্ঠা করে হচ্ছে দক্ষিণ কোরিয়ার ইয়াংওয়ান গ্রুপ। এটি বাংলাদেশের একমাত্র বেসরকারি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। রপ্তানিযোগ্য পণ্য উৎপাদন ও রপ্তানির মাধ্যমে দেশের বৈদেশিক মুদ্রা অর্জন করা। এখানে বর্তমানে বিভিন্ন ধরনের পোশাক ও অন্যান্য পণ্য উৎপাদনে আটচল্লিশটি কারখানা পরিচালিত হচ্ছে। এবং পাশাপাশি যদি আপনাদেরকে জানাই, এত সুন্দর এবং এত পরিপাটিভাবে সাজানো এই কে ইপিজেড মানে কোরিয়ান ইপিজেড, আপনার দেখলে মন ভালো হয়ে যাবে এবং মনে প্রশান্তি জুগিয়ে দিবে। তো সবাইকে এক্সপ্লোর করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।